আসসালামু আলাইকুম, ইন্নাল আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা বাদা। আমি মোহাম্মদ জাহিদ রহমান জুয়েল আপনাদের আয়োজনে আছি। হচ্ছে আমাদের এই পেজটা খোলা হয়েছে মূলত আমরা এখান থেকে বিভিন্ন ধরনের হেলথ পরামর্শ দেব এবং এখানে বিভিন্ন ওষুধ নিয়ে আলোচনা করা হবে, যে ওষুধগুলো আমাদের কোনো প্রেসক্রিপশন ছাড়াই আমাদের দৈনন্দিন জীবনে যে ওষুধগুলো খুব দরকারি এবং আমাদেরকে শরীর সুস্থ রাখবে। এবং যেহেতু আমি একজন অ্যাজ এ টিচার এবং স্টুডেন্টরা কীভাবে সুস্থ থাকবে, হ্যাঁ, এটা নিয়ে আমরা এখান থেকে বিভিন্ন ওষুধ নিয়ে আলোচনা করব এবং বিভিন্ন নীতিবাক্য এবং ধর্মীয় কথাবার্তা এখান থেকে হবে। তো আজকে আমি যে ওষুধটা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, এটা ওষুধটা বহুমুখী কাজ করে। এক তো স্টুডেন্টরা এটা ব্রেন টনিক হিসেবে কাজ করতে কাজ করবে, এদের ব্রেনটা সতেজ রাখবে। এবং ওষুধটা সাধারণত আমরা চিনি হচ্ছে মেল সমস্যার জন্য, পুরুষদের যে সমস্যা, অর্থাৎ অনেক পুরুষের আছে যৌন সমস্যা, হ্যাঁ, তো এই সমস্যার জন্য এই ওষুধটা খুব সুপরিচিত। কিন্তু অনেকেই জানি না এটা কিভাবে খেতে হয়, বা আমি সুস্থ স্বাভাবিক আছি কিন্তু এটা আমি খেতে পারবো কিনা, তো সেটা নিয়ে আমি আলোচনা করব। তো আজকে আমার যে ওষুধটা নিয়ে আলোচনা, আপনারা এই পেজটা একটু মানে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এটা লাইক দিয়ে ফলো করে রাখবেন, যাতে প্রতিদিন নিত্য নতুন আপনারা আপডেট পেতে পেতে পারেন এবং ঘরে বসেই আপনারা যে কোনো ধরনের স্বাস্থ্যগত সমস্যার চিকিৎসা আপনারা সহজেই পাবেন, দিক নির্দেশনা পাবেন এবং আমাদের সাথে সবসময় যুক্ত থাকবেন। আজকে যেই ওষুধটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে জিনসেং। আপনারা অনেকেই এই নামটা শুনছেন, জিনসেংমাদারটিংচার। হোমিওপ্যাথিতে এই মাদার টিংচারগুলো ব্যবহৃত হয় মানুষের শরীরের রোগগুলো একদম ভেতর থেকে সারানোর জন্য। এবং হোমিওপ্যাথি কেন আমি হোমিওপ্যাথি নিয়ে পড়াশোনা করছি, কারণ হোমিওপ্যাথি অনেক সূক্ষ্ম সূক্ষ্ম রোগ এই হোমিওপ্যাথিতে ঠিক করা যায়। ঠিক সেরকম এই জিনসেংটা যারা স্টুডেন্ট তারা তোমরা ব্রেন টনিক হিসেবে ইউজ করতে পারো। আর যারা মেল প্রবলেমে ভুগতেছেন, অর্থাৎ স্ত্রীকে বেশি সময় দিতে পারেন না, অর্থাৎ আপনাদের যৌন দুর্বলতা আছে, অনেকেই নিজের উপর জুলুম করে ফেলছেন, এটা স্বাভাবিক বিষয়। হ্যাঁ, যে একটা হাদিস আছে যে কুল্লু বনি আদম খত্তাউন খায়রুল খত্তাউনা তাওয়াবুন, প্রত্যেক বনি আদম কিন্তু ভুলকারী, ভুলকারীর ভিতরে সেই হচ্ছে উত্তম যে তওবাকারী। অর্থাৎ যেসব যুবকরা আছো যারা, আমি আমি প্রায় ট্রিটমেন্ট করা হয় যুবকদেরকে, তো ওরা নিজেদের উপর জুলুম করে ফেলছে, যে কারণে তাদেরকে অনেকে নিজেদের নিঃশেষ করে ফেলছে, তো ওরা ফ্রাস্ট্রেটেড হয়ে যায়। ফ্রাস্ট্রেট হওয়ার কোনো দরকার নেই। প্রত্যেকটা সূরা মানে সহিহ বুখারীতে হাদিস আছে যে প্রত্যেকটা রোগেরই ওষুধ আছে, আল্লাহ তাআলা প্রত্যেকটা রোগের ওষুধ বানিয়েছেন। ঠিক সেরকম এই এই ওষুধটা মাদার টিংচার যে কেউ খেতে পারবে। এবং আপনি যদি মনে করেন যে আমি তো সুস্থ, সমস্যা নেই, তাহলে সেক্ষেত্রে এটাও আপনি ব্যবহার করতে পারবেন। এটা একটা টনিক বলা যায়, এটা স্টুডেন্টদের জন্য brain tonic, ginseng mother tincture. আর হচ্ছে যারা যৌন সমস্যায় আক্রান্ত তারা যদি দুই থেকে তিন মাস কন্টিনিউ এটা খায়, এটা তিনবার খেতে হবে দশ ফোঁটা করে পানিতে মিশিয়ে। আমি একটু দেখাই দিচ্ছি আপনাদের, আপনারা যদি দেখেন এরকম পানি নিতে হবে। প্রয়োজনে প্রথমে একটু পানি খেয়ে নেবেন। বিসমিল্লাহ।
এবার এখান থেকে আপনারা দশ ফোঁটা ঠিক এইভাবে ঝাঁকায় নিতে পারেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এভাবে দশ ফোঁটা আপনি খাওয়ার আগে বা খাওয়ার পরে যে কোনো সময় দিনে তিনবার খাবেন। বিসমিল্লাহ। তাহলে এটা আপনার স্মৃতিশক্তি বৃদ্ধি করবে, আপনার দেহকে সুস্থ রাখবে, আপনার ভেতর থেকে ত্বক উজ্জ্বল হবে, বুঝছেন? এই জাতীয় মানে যত ধরনের সমস্যা আছে, সেক্সুয়াল সমস্যা, এটা যদি তিন থেকে চার মাস ইউজ করা যায় মাদার টিংচারটা, এর সাথে আরও কিছু ঔষধ নিতে হয়, সেটা আমি পরবর্তী ভিডিওগুলোতে বলবো। আপনি আপনি অবশ্যই আমার পেজে লাইক এবং ফলো করে থাকবেন। ধন্যবাদ সবাইকে।